স্বাস্থ্যসম্মত কুরবানির পশু কিনুন ল্যানকো এগ্রো থেকে।
গরু আইয়ের দে, গরু আইয়ের দে, গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, গরু আইয়ের দে, গরু আইয়ের দে,
আপনার কুরবানি হোক নিরাপদ, সুস্থ ল্যানকো এগ্রোর সাথে।
গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, হুঙ্কার দি মাটি কাপাইয়া, পাবলিক সব দেখি বুঝাইয়া।
এইরকম সুন্দর সুন্দর পাকিস্তানি শাহিওয়াল গরু দেখতে আসুন আমাদের ল্যানকো এগ্রোতে।
গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, হুঙ্কার দি মাটি কাপাইয়া, পাবলিক সব দেখি বুঝাইয়া।
ল্যানকো এগ্রো দুই হাজার পঁচিশের সেরা কালেকশন ঢাকার বিগ বস, এর ওজন এগারোশো কেজি প্লাস।
গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, হুঙ্কার দি মাটি কাপাইয়া, পাবলিক সব দেখি বুঝাইয়া।
এই গরুটা অলরেডি আমাদের সোল্ড আউট। আপনি এর শিংটার দিকে দেখেন, এর হাইটটা দেখেন, এর কালারটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ একটা কাঙ্খারাজ। আমাদের এখানে তিনশো কেজি যেমন গরু রয়েছে, তেমনি এগারোশো বারোশো কেজির গরু আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে বড় বড় গরু সুলভ মূল্যে পাবে তারা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি এবং সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ঢাকার তিনশো ফিটের পাশে ডুমনি বাজারের এখানে ল্যানকো এগ্রোতে, যার উদ্যোক্তা হচ্ছেন মেহেদী হাসান ভাই, যিনি মূলত ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি এখানে খুব সুন্দর সুন্দর একশোটি গরু লালন পালন করেছেন আর দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে, যেখানে আপনারা পাবেন এরকম সুবিশাল সুবিশাল কাংক্রেজ গরু, উলবাড়ি শিব্বি গরু এবং বিগ সাইজের অস্ট্রাল গরু রয়েছে, যেখানে এগারোশো কেজি প্লাস স্কেলে ওজনের গরু রয়েছে। এবং ওনাদের এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন দুই লাখ থেকে শুরু করে সর্বোচ্চ বারো লাখ টাকার দামের মধ্যে আপনারা সব ধরনের গরু পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে এই ল্যানকো এগ্রোর সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, ওনারা এই গরুগুলো কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং আপনারা যদি আপনাদের পছন্দের গরুটি এই ফার্ম থেকে বুকিং করতে চান কীভাবে বুকিং করবেন সেই সমস্ত বিষয়ে আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বিশেষ করে আপনাদের ফার্মে সেরকম সুন্দর সুন্দর গরু দেখে আরো ভালো লাগতেছে।
ধন্যবাদ শামীম ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
জি, আমি মোহাম্মদ মেহেদী হাসান, এই ল্যানকো এগ্রোর ওনার আমি।
আচ্ছা ভাই, আপনাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল কতদিন পূর্বে?
আমাদের এই ফার্মের যাত্রা প্রায় দুই বছর হলো শামীম ভাই, তবে কুরবানি উপলক্ষে এই বছর প্রথম আমরা প্রথম আমরা
কুরবানি উপলক্ষে প্রথম। তো প্রথম বছরই তো মাশাআল্লাহ আমরা বেশ সুন্দর সুন্দর এবং বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি শামীম ভাই, জি শামীম ভাই,
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু প্রস্তুত করেছেন আসন্ন ঈদকে কেন্দ্র করে?
এই দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে আমাদের একশো প্লাস গরু রয়েছেন ভাই।
একশো প্লাস।
জি,
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে?
আমাদের এখানে কানাকরাস পাবেন, সিব্বিউলবাড়ি পাবেন, শাহিওয়াল পাবেন, অস্টাল আছে আমাদের এক টন টন প্লাস ওয়েটের, গি রয়েছে আমাদের।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
আমাদের এখানে দুই লাখ টাকা থেকে শুরু করে একদম বারো লাখ টাকা পর্যন্ত গরু পাবেন, বারো লাখ টাকা পর্যন্ত গরু পাবেন।
দুই লাখ থেকে শুরু করে বারো লাখ টাকা। আচ্ছা, বড় গরুর সংখ্যা কেমন রয়েছে?
বড় গরুর সংখ্যা তাও চল্লিশ প্লাস মতো হবে, চল্লিশ পঞ্চাশটার মতো বড় গরু হবে আমাদের।
আচ্ছা, তাহলে ছোট গরু হচ্ছে ষাটের মতো, বড় হচ্ছে চল্লিশ প্লাস।
জি জি ভাই,
আচ্ছা ভাই, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, মাসখানেকের মতো বাকি রয়েছে।
জি জি
তো আপনাদের বুকিং কেমন চলতেছে?
মাশাআল্লাহ, আপনাদের তো আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি অনেকগুলো বুকিং হয়েছে, বুকিং এখনও চলমান আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর কোন গরুগুলো বেশি বুকিং হচ্ছে, ছোট গরু না বেশি বড় গরু?
আসলে এই দিক থেকে চিন্তা করলে ছোট গরু বড় গরু সবই সমান ক্রেতা রয়েছে।
আচ্ছা,
বুকিং আমাদের বড় গরু অনেকগুলো বুকিং হয়ে গেছে, ছোট গরু বুকিং চলছে আর কি আমাদের।
তো মেহেদী ভাই চলেন আপনাদের ল্যানকো এগ্রোর যে সুন্দর সুন্দর গরুগুলো আছে সেই গরুগুলো একটু দর্শকদের রেখে দেখে এবং এগুলোর দরদামের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি জি শামীম ভাই, জি।
আচ্ছা ভাই, প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কাংক্রাজ গরু রয়েছে এখানে। এখানে
কানক্রাস আমাদের কাছে দুইটাই রয়েছে।
দুইটাই রয়েছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কতদিন আগে সংগ্রহ করা?
এগুলো প্রায় ছয় সাত মাসের উপরে হবে শামীম ভাই, ছয় সাত মাস ধরে, সাত মাস ধরে আমাদের কাছেই।
ছয় সাত মাস ধরে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে আমাদের সামনে যে সুবিশাল কাংক্রাজটা রয়েছে এটা সম্পর্কে একটু জানতে চাই। যখন সংগ্রহ করেছিলেন তখন এর ওজন কেমন ছিল বা বর্তমানে ওজন কেমন রয়েছে?
আসলে যখন আমরা এই গরুগুলো সংগ্রহ করি শামীম ভাই, তখন তো অ্যাকচুয়ালি এই রকম আর থাকে না, এর অনেক ওয়েট বডি সবই কম থাকে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে আমরা এদিকে যখন ছয় মাস সাত মাস অক্লান্ত পরিশ্রম করে যখন আমরা এই গরুগুলো রেডি করি, তখন অ্যাকচুয়ালি এই সাইজ এরা ধারণ করে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গোটার ওজন আছে কেমন ভাইয়া?
এই গরুটা ওজন আছে সাতশো পঞ্চাশ প্লাস শামীম ভাই।
সাতশো পঞ্চাশ কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, দামের কি ধারণা দেওয়া যাবে, কেমন দাম রয়েছে?
আসলে এই গরুটা অলরেডি আমাদের সোল্ড আউট, অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে?
এই তো দামের ব্যাপারটা আসলে বলতে চাচ্ছি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনারা প্রথম বছরে এসেই খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন এবং এরকম সুন্দর সুন্দর গরু অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে, শুনে খুব ভালো লাগলো।
জি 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 আলহামদুলিল্লাহ শামীম ভাই।
আচ্ছা, পাশেরটা তাহলে রয়েছে নাকি?
হ্যাঁ জি, পাশেরটা রয়েছে, ওটা সাতশো প্লাস শামীম ভাই।
আচ্ছা, ওইটার ওজন কেমন আছে ভাইয়া? সাতশো কেজি প্লাস।
জি,
আচ্ছা, ওইটার দাম কিরকম আশা করতেছেন আপনারা বিক্রির জন্য ভাইয়া?
এইটা আমরা দাম আশা করতেছি দশ লাখ টাকা আমাদের চাওয়া দাম, তারপরেও আমাদের আলাপ আলোচনা তো সুযোগ রয়েই আছে।
আচ্ছা আচ্ছা, দশ লাখ টাকা হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে প্রথমেই ল্যানকো এগ্রোর বড় বড় যে গরুগুলো রয়েছে এক্সক্লুসিভ সেই গরুগুলো দেখাবো। তারপরে ওনাদের ফার্মের ভিতরে কিন্তু একদম দুই লাখ টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ যে দশ বারো লাখ টাকা রয়েছে সেই গরুগুলো দেখাবো। তো চলুন আমরা প্রথমে আপনাদেরকে বড় গরুগুলো দেখাই।
মেহেদী ভাই মাশাআল্লাহ সুবিশাল একটি অস্টাল গরু দেখতে পাচ্ছি। এই গরুটা কতদিন ধরে লালন পালন করা হয়েছে?
এই গরুটা প্রায় আমাদের কাছে আজকে নয় মাস যাবত আছেন।
নয় মাস যাবত। আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এই গরুটার কোনো নাম রয়েছে?
এই গরুটার নাম দিয়েছি আমরা বিগ বস, ঢাকার বিগ বস।
বিগ বস, ঢাকার বিগ বস। বিগ বস রাখার কারণ কি ভাইয়া?
আসলে এটা দেখতে বিগ বসের মতো, এই জন্যই আমরা এটা বিগ বস।
আচ্ছা, দেখতে বিগ অনেক বড়, যার জন্য নাম রেখেছেন বিগ বস।
বিগ বস
আচ্ছা, বিগ বসের ওজন রয়েছে কতটুকু?
এগারোশো কেজি প্লাস, প্লাস, হ্যাঁ, স্কেলে মাপা, একদম স্কেলে মাপা।
এগারোশো কেজি প্লাস, স্কেলে মাপা। আচ্ছা, আপনাদের সব গরুই তো একদম স্কেলে মাপা। আচ্ছা আচ্ছা, বিগ বসের দাম রয়েছে কত?
তেরো লক্ষ টাকা আমরা দাম চাচ্ছি বিগ বসের।
তেরো লক্ষ টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ রয়েছে।
জি, আলোচনার সুযোগ অবশ্যই রয়েছে।
আচ্ছা, এরকম বড় গরু রয়েছে আর কতগুলো?
এরকম বড়গুলো আমাদের কাছে অনেক আছে, টন প্লাস গরু।
টন প্লাস গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মেহেদী ভাই, চলেন সেই গরুগুলো একটু দেখাই।
জি, thank you.
মেহেদী ভাই, এখন যে গরুটা দেখতেছি এটার কোনো নাম আছে?
হ্যাঁ, এটার নাম দিয়েছি আমরা যুবরাজ,
যুবরাজ। যুবরাজের ওজন আছে কতটুকু?
প্রায় নয়শো পঞ্চাশ কেজি প্লাস।
নয়শো পঞ্চাশ কেজি প্লাস। আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আচ্ছা, যুবরাজের দাম চাচ্ছেন কত?
যুবরাজের দাম চাচ্ছি আমরা দশ লক্ষ টাকা, দশ লাখ টাকা।
যুবরাজের দাম চাও দশ লাখ। মেহেদী ভাই মাশাআল্লাহ সুবিশাল একটি গরু দেখতেছি, যার উচ্চতা আমাদের চাইতে বেশি। এটা কি জাতের গরু?
এটা উলবাড়ি সিব্বি জাতের গরু সেম ভাই।
ফুলবাড়ি শিব্বি জাতের গরু। আচ্ছা, এরকম সুন্দর সুন্দর গরু কতগুলো রয়েছে আপনাদের কালেকশনে?
আমাদের উলবাড়ি সিব্বি পাঁচটা গরু আছে আমাদের উলবাড়ি সিব্বি,
আচ্ছা,
সবই সেম হাইট, সেম হাইট।
সবই সেম হাইট। আচ্ছা, হাইট কতটুকু আছে?
এটা ছেষট্টি প্লাস।
ছেষট্টি প্লাস।
জি
আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই, দর্শক আমরা যদি পিছনে যাই, যে এখানে কিন্তু আমাকে দেখাই যায় না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। এদিকে আসলে আমার মাথাটা সামান্য দেখা যায়, বাট এদিকে দাঁড়ালে একটুও দেখা যায় না। ভাই, এটা কি আপনাদের ফার্মের সবচেয়ে বড় উলবাড়ি শিব্বি?
হ্যাঁ, এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় উলবাড়ি সিব্বি, আটশো পঞ্চাশ কেজি প্লাস প্লাস।
আচ্ছা, এটার ওজন আছে কতটুকু? আটশো পঞ্চাশ কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রয়েছে?
এই গরুগুলোর দাম চাচ্ছি আমরা বারো লক্ষ টাকা করে, বারো লক্ষ টাকা করে।
বারো লক্ষ টাকা। সর্বনিম্ন কত দাম শিব্বি রয়েছে?
সর্বনিম্ন সর্বনিম্ন আমাদের কাছে এগারো লাখ টাকা পর্যন্ত আছে সিব্বি। ওটা ব্ল্যাক সিব্বি, ওটা আবার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার বারো লাখের মধ্যে সিব্বিগুলো পাবে।
ওটা ব্ল্যাক। আচ্ছা, তাহলে এগারো লাখ থেকে বারো লাখের মধ্যে শিব্বিগুলো রয়েছে। ওকে,
তারপর আলাপ আলোচনার অপশন আছে, যদি কোনো ক্রেতা আসতে চায় সে আলাপ করে অবশ্যই তার জন্য আমরা ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি আর কি।
নিতে পারবে। মেহেদী ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুটি আমরা শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এরকম ষাঁড় গরু আপনাদের কাছে কতগুলো রয়েছে?
এরকম ষাঁড় গরু আমাদের এই খামারে অনেক রয়েছে, কিন্তু শামীম ভাই দেখেন, মানুষ তো ভিডিওতে অনেক পাকিস্তানি গরু দেখে, পাকিস্তানি শাহিওয়াল দেখে, আমাদের এই গরুগুলো দেখেন মানুষরা পাকিস্তান কোনো ব্রিড পাকিস্তানে যাইতে হবে না, বাংলাদেশে পাকিস্তানি শাহিওয়াল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
দেখেন, হ্যাঁ, আপনার কালার দেখেন, এর কম্বল দেখেন, নাভি দেখেন, বডি স্ট্রাকচার দেখেন আপনি।
আচ্ছা, বাংলাদেশি পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি বিশেষ করে এই গরুটা একটু দর্শকদেরকে দেখাই, যে এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা ইউটিউবে দেখি যে আসলে পাকিস্তানে দেখা যায়, এরকম শাহিওয়াল গরু কিন্তু সচরাচর চোখে পড়ে না খুব একটা।
একদম শামীম ভাই, একদম।
আচ্ছা আচ্ছা, তো প্রথম বছর তো আসলে আপনারা খুব ইউনিক ইউনিক কালেকশনে চমক দেখাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শামীম ভাই, এইটা এই গরুটা কালারটা দেখেন, এর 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 কম্বলটার দিকে তাকায় দেখেন, চুটটার দিকে তাকায় দেখেন।
ল্যাঙ্কো এগ্রো। এর যে চুট, আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাইয়া?
এটার ওজন আছে সাতশো পঞ্চাশ প্লাস প্লাস।
সাতশো পঞ্চাশ কেজি প্লাস। আচ্ছা, নাম আছে কোনো এটার?
না, এটা কোনো নাম আমরা আবার দেইনি, এই যে নাম দেইনি আমরা।
এগুলোর কোনো নাম নাই। আচ্ছা আচ্ছা, এই শাহিওয়ালটার দাম কেমন রয়েছে ভাইয়া?
এই সাইওয়ালটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এর পাশে যেটা রয়েছে
এটা আমরা চাচ্ছি আট লক্ষ টাকা শামীম ভাই।
এটার দাম চাও আট লাখ। এটার ওজন সাতশো কেজি প্লাস।
এটা সাতশো কেজি প্লাস, সাতশো কেজি প্লাস।
আচ্ছা রমজান ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ছোট ছোট কিছু গরু দেখতেছি। এগুলো কি জাতের গরু ভাইয়া?
যেগুলো ভুট্টি জাতের গরু ভাইয়া।
সবই ভুট্টি।
জি, সবই ভুট্টি।
আচ্ছা, এরকম ভুট্টি গরু রয়েছে কতগুলো?
আমাদের এরকম ভুট্টি গরু রয়েছে দশটা।
দশটা। সবই কি দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী?
জি, সবই দুই হাজার পঁচিশ গরু।
আচ্ছা আচ্ছা, ভুট্টি গরুগুলোর প্রাইস কেমন রয়েছে ভাইয়া?
ভুট্টি গরুর প্রাইস আপনার দেড় লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত প্রাইস।
দেড় লাখ থেকে আড়াই লাখ টাকার মধ্যে রয়েছে।
জি
রমজান ভাই মাশাআল্লাহ চমৎকার একটি বুট্টি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে জানতে চাই। এর বয়স কয় দাঁত?
জি, এটা আপনার বয়স চার দাঁত।
চার দাঁত বয়স।
জি,
আচ্ছা ভাই, গরুটা দেখতে তো খুব চমৎকার।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে?
এই গরুটার আপনার লাইভ ওয়েট আছে দুইশো কেজি।
দুইশো কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, এই বুট্টি গরুটার দাম চাচ্ছেন কত?
এই ভুট্টি গরুটার আপনার আমাদের চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি
আমার মনে হয় আপনাদের কাছে যে কয়েকটা বুট্টি আছে এর মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ বুট্টি হচ্ছে এটা।
জি, এটা
ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ এর যে চুট, এর যে গর্দান, এর যে বডি স্ট্রাকচার, এক কথায় অসাধারণ। এরকম বুট্টি কিন্তু সচরাচর খুব কমই চোখে পড়ে।
জি ভাই, সচরাচর খুবই কমই।
আচ্ছা, আমরা তো এক্সক্লুসিভ বুটিটা দেখালাম যেটার দাম চাচ্ছেন আড়াই লাখ টাকা।
জি জি জি, অবশ্যই।
আমরা একটু কম দামের বুটি দেখাই। রমজান ভাই, এখন যে বুটিটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা সম্পর্কে এটার আপনার দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের চাওয়া দাম আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
জি, এটার ওয়েট আছে সেম।
আর রমজান ভাই, এই পাশে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জাতের গরু?
যে এগুলা সবই শাহিওয়াল।
সব শাহিওয়াল।
জি,
আচ্ছা, এখানে কতগুলো গরু রয়েছে?
এখানে আপনার চল্লিশটার মতো গরু আছে দুই সাইড।
চল্লিশটার মতো।
জি, এগুলা আপনার তিনশো আশি থেকে পাঁচশো, পাঁচশো বিশ এরকম।
এগুলোর ওজন কেমন রয়েছে ভাই? তিনশো আশি থেকে পাঁচশো বিশ কেজির মধ্যে।
জি জি,
আচ্ছা, এই গরুগুলো কিভাবে বিক্রি করতেছেন? লাইভে না ঠিক আছে?
এগুলা আপনার লাইভ ওয়েটেও কিছু গরু বিক্রি হচ্ছে, আবার আপনার লাইভ ওয়েট ছাড়াও কিছু বিক্রি হচ্ছে, মানে যে যেভাবে নিচ্ছে আর কি।
লাইভেও হচ্ছে, ঠিক তো হচ্ছে, দুইভাবেই হচ্ছে।
জি জি জি, দুইভাবেই হচ্ছে।
আচ্ছা, লাইভ ওয়েটে যদি একটু দামটা জানতে চাই কত করে বিক্রি করতেছেন আপনারা?
জি, আমরা লাইভ ওয়েট বিক্রি করছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা এই গরুগুলো।
জি জি
আর কেউ যদি ঠিকাতে নেয় সে ঠিকাতেও নিতে পারবে।
জি, ঠিক আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা এখান থেকে খুব সুন্দর সুন্দর কয়েকটি শাহিওয়াল গরু দেখাই।
জি অবশ্যই।
আর রমজান ভাই, এখন যে শাহিওয়াল গরুটা দেখতেছি এই গরুটা কয় দাঁত বয়স?
জি, এই গরুটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। এর ওজন আছে কেমন ভাইয়া?
এটার ওজন আপনার চারশো চল্লিশ কেজি।
চারশো চল্লিশ কেজি।
জি
আচ্ছা, আমার দর্শকরা চাইলে লাইব্রেরি সংগ্রহ করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আরো কিছু গরু দেখাই। এরপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এইটার দাঁতও আপনার সেম, চার দাঁত।
সেম চার দাঁত।
জি, এইটার ওজন আছে আপনার পাঁচশো বিশ কেজি।
ওজন কতটুকু আছে ভাইয়া? পাঁচশো বিশ কেজি।
জি,
আচ্ছা হ্যাঁ, এখানে যে শাহিওয়ালগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনারা কতদিন যাবত লালন পালন করতেছেন?
এইগুলা আমরা লালন পালন করতেছি আপনার কিছু বারো মাস হবে, কিছু এগারো মাস হবে, কিছু নয় মাস হবে।
মানে দীর্ঘমেয়াদী লালন পালন করা হচ্ছে।
জি, দীর্ঘমেয়াদী লালন পালন।
রমজান ভাই, এই গরুগুলোর একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করছেন?
জি, আসলে খাবার দাবার আমরা আপনার দানাদার ব্যতীত অন্য কোনো মেডিসিন ইউজ করি না।
আচ্ছা আচ্ছা,
শুধু ঘাস দানাদার আমরা প্লাস আপনার এক্সট্রা কিছু দেই, সেটা হচ্ছে কাঁচা ছোলা।
হুম হুম, কাঁচা ছোলা।
এটা কাঁচা ছোলাটা আমরা ইউজ করি। জি,
আচ্ছা, দানাদার খাবার গরুকে কিভাবে দিচ্ছেন?
দানাদার খাবার সকালবেলা আপনার নয়টার দিকে এগুলো আপনার পাঁচ থেকে ছয় কেজি সকালবেলা, বিকেলবেলা আপনার পাঁচ কেজি, আপনার ঘাস দুই বেলা।
আচ্ছা আচ্ছা,
এই তো।
ঢাকার মধ্যে ঘাস আপনারা কি চাষ করেছেন না কিনে খাওয়াচ্ছেন?
না, আমরা আপনার সিরাজগঞ্জ থেকে ঘাস নেই, বিভিন্ন আমরা যে জায়গায় ভালো ঘাস পাই সেই জায়গা থেকে আর কি নেই।
আচ্ছা, ঘাসটা তাহলে কিনে খাওয়াচ্ছেন।
জি জি।
আচ্ছা, তাহলে ঘাস এবং দানাদার সাইলেজ খাওয়াচ্ছেন না?
না না, আমাদের সাইলেজ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে ঘাস এবং দানাদার দিয়ে পালন করতেছেন, গ্রোথটা কেমন পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মেহেদী ভাই, আমরা এই পাশে কিছু হাসা গরুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করেছেন।
মোটামুটি আমরা সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, হাসা গরু আছে কতগুলো?
আমাদের হাসা আছে আপনার চারটা,
চারটা, এদিকে তিনটা আর ওইদিকে একটা।
ওইদিকে একটা।
আচ্ছা, হাসাগুলো কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া?
হাসাগুলা আপনার আসলে তো এগুলা ওয়েটে বিক্রি করা সম্ভব না ভাইয়া, এগুলা আমাদের কিনতে যেমন কস্ট, বিক্রি করতেও আসলে সেরকম ভাবে বিক্রি করতে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে ঠিক আছে বিক্রি করতেছেন।
জি জি
আচ্ছা, আমরা যদি দু একটা হাসা দেখাই, মাশাআল্লাহ শুরুতে আমরা বেশ চমৎকার একটি হাসা দেখতেছি।
জি
এই গোটা সম্পর্কে জানতে চাই, কয় দাঁত বয়স এই গরুটা?
জি, এই গরুটা আপনার চার দাঁত।
চার দাঁত বয়স।
জি,
আচ্ছা, ওজন কেমন আছে এটা?
ওজন আপনার এটা আছে আপনার চারশো চল্লিশ কেজি।
চারশো চল্লিশ কেজি।
জি,
আপনাদের আস্কিং প্রাইস কত এটা?
দুই লক্ষ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার। আর রমজান ভাই, এদিকে আপনাদের বিগ সাইজের শাহিওয়ালগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ওজন কেমন রয়েছে?
জি ভাইয়া, এগুলার ওজন আপনার সাতশো থেকে সাড়ে সাতশো।
সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে রয়েছে।
জি
আচ্ছা, আমাদের সামনে বেশ বড় একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, Not for sale.
জি ভাই, এটা not for sale. জি, এটা ছাব্বিশ, এটা ছাব্বিশের জন্য।
কি বলেন, এরকম সুন্দর গরু বিক্রি হবে না ছাব্বিশের জন্য?
জি,
আচ্ছা আচ্ছা, কি বলেন, এটার বিশেষ বৈশিষ্ট্য কি যেটা ছাব্বিশের জন্য রেখে দিয়েছেন?
বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আপনার এটা আপনার ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস।
জি, এটা আরো বড় হবে অনেক।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত বয়স।
জি,
আচ্ছা, বর্তমানে লাইভ ওয়েট আছে কতটুকু এটা?
লাইভ ওয়েট বর্তমানে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ কেজি।
জি
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে দুই হাজার ছাব্বিশে এটা একটা আইকনিক গরু হতে যাচ্ছে আপনাদের ল্যানকো এগ্রো।
জি ইনশাল্লাহ।
আর রমজান ভাই, এখন যে শাহিওয়াল গরুটা দেখতেছি, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা এটা দুইটাই চার দাঁত।
দুইটাই চার দাঁত করে।
জি, এগুলার ওজন আপনার ছয়শো করে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে ভাইয়া? ছয়শো কেজি করে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম চাওয়া কত করে?
এইগুলা আসলে ভাইয়া আইসা দেখে নিতে হবে।
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই পাশেও আমরা বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল দেখতে পাচ্ছি, এগুলোর ওজন কেমন রয়েছে?
জি, এইগুলা আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
জি,
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
এইগুলা আপনার কোনো লাইভ ওয়েটে বিক্রি করতেছি না আমরা। পাঁচশোর উপরে যে ওয়েটগুলো এগুলো আমরা।
এগুলো ঠিক আছে, সব ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা যদি দু একটা দেখাই, যে গরুটা দেখতে পাচ্ছি রমজান ভাই, এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
এইটা এই গরুটার দাম আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
আস্কিং প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার।
জি
রমজান ভাই, ল্যানকো এগ্রো থেকে যারা গরু সংগ্রহ করবে সেক্ষেত্রে ডেলিভারির ব্যবস্থাটা কীরকম কীভাবে করছেন?
জি, আমাদের আজকে আপনি একটা গরু বুকিং করলে সেটার আজকের থেকে হিসাব করে যে কস্ট আসবে এটা আমরা বহন করব, প্লাস আপনার বাসা পর্যন্ত পৌঁছে বাংলাদেশের মধ্যে, আপনার বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় পৌঁছাতে যা কস্ট আসবে সেটা সম্পূর্ণ আমাদের।
রমজান ভাই মার্শাল, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গির গরু দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনাদের ফার্মে আসলে কেউ হতাশ হবে না। হাসা, গির, শাহিওয়াল, অস্ট্রাল, বুট্টি সব ধরনের গরু রাখছেন।
জি আমরা জি মোটামুটি আমাদের কাছে ইনশাল্লাহ সবই আছে।
শুধুমাত্র দেশি গরুটাই মনে হয় আপনাদের কাছে নাই।
জি
আচ্ছা আচ্ছা, তো এরকম গির রয়েছে কতগুলো চমৎকার?
আপনার আমাদের কাছে গির দুইটাই, দুইটাই।
এই দুইটাই। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে যে সুন্দর গির গরুটি রয়েছে এই গরুটার কয় দাঁত বয়স?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
জি,
আচ্ছা, ওজন রয়েছে কেমন এটা?
ওজন এটা আপনার ছয়শো আশি কেজি।
ছয়শো আশি কেজি। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন আপনারা?
এটার দাম আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি
রমজান ভাই পাশে খুব সুন্দর এক জোড়া পাখরা শাহিওয়াল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলোর দাম চাওয়া হচ্ছে কত?
এই দুইটা আপনার জোড়ায় আমাদের বেচার চিন্তা ভাবনা ইনশাল্লাহ যদি হয়।
জোড়া,
জি জোড়ায় আপনার দুইটার দাম চাওয়া নয় লক্ষ টাকা।
জোড়াটা নয় লাখ টাকা।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য আপনাদের ফার্ম থেকে বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের এখানে বুকিং করার সিস্টেম হলো ক্রেতা নিজে আসবে, দেখবে, দেখে শুনে বুঝে আলাপ আলোচনার মাধ্যমে সে গরুটা তার পছন্দের পশুটি সে ক্রয় করবে। ক্রয় করে সে একটা বুকিং করে দিয়ে গেলে আমরা তার বাসা পর্যন্ত home delivery free,
Home delivery free.
এটা বাংলাদেশের যে কোনো কাজ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মেহেদী ভাই, প্রথম বছরই তো একদম চমক দেখিয়ে দিলেন, আগামী বছর কি আমরা আরো নতুন চমক দেখতে পাবো?
ইনশাল্লাহ আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে অবশ্যই অনেক নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমরা আসবো
ঠিক আছে। আচ্ছা মেহেদী ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনাদের ফার্ম থেকে প্রত্যেকটা গরুর জন্য বিক্রি হয়ে যায়, সামনে যেন আরো নতুন নতুন এক্সক্লুসিভ গরু নিয়ে আসতে পারেন সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ শামীম ভাই।